আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? তো দেখতে দেখতে আমার বাইকের বয়স দেড় বছরের বেশি হয়ে গেছে, আর দেড় বছরে আমি প্রায় দশ হাজার প্লাস কিলো চালাইছি। তো আরও কয়েকদিন আগে বলছিলাম যে বাইকটার ভালো মন্দ দিকের কিছু বিষয় শেয়ার করবো আপনাদের সাথে, কিন্তু অসুস্থ থাকার কারণে আর ভিডিওটা করতে পারছি না। তো আজকে আমি এই বাইকের কিছু ভালো এবং খারাপ দিকগুলো একটু তুলে ধরার চেষ্টা করবো আর কি। তো দেখতে থাকুন ভিডিও, সম্পূর্ণ ভিডিও দেখুন না টেনে। বিশ্বের যত সেরা সেরা কোম্পানির বাইক আছে, কাওয়াসাকি, ডুকাটি বা অন্যান্য যে আরও সেরা ব্র্যান্ডের আছে, বিএমডাব্লিউ, কোনো বাইকই কিন্তু পারফেক্ট না, কোনো না কোনো সমস্যা থাকেই সব বাইকে। তো যাই হোক, সব বাইকে ভালো খারাপ দিক থাকে। তো এই বাইকেও কিছু খারাপ দিকও আছে, আবার ভালো দিকও আছে। তো এই বাইকটা অনেকেরই ক্রাশ বাইক, যারা কিনতে চান প্রথমেই এই বাইকটার যেটা চোখে পড়ে বা সবচেয়ে সুন্দর একটা আনকমন জিনিস, এটার হচ্ছে যে প্রজেকশন হেডলাইটটা দেখেন আপনি, আর মানে খুবই সুন্দর এই লাইটটা। যদি আপনাদেরকে দেখাই, ওয়েট আমি স্টার্ট করে দেখাইতেছি। তো এই হইতেছে তার প্রজেকশন হেডলাইট, আর উপরে দুইটা ডিআরএল আছে, খুবই সুন্দর লাগে দেখতে। ডিআরএলগুলোর মধ্যে আমি একটু স্টিকার করছি যেন একটু সুন্দর লাগে। তো এই লাইটটা কিন্তু মারাত্মক পাওয়ারফুল, অনেক দূরে যায়। আবার এটা কিন্তু অ্যাডজাস্টেবল, হেডের নিচে একটা সুইচ আছে বা বাটন আছে, যেটা দিয়ে আপনি এটার আলোটা উপরে নিচে বা আপনার প্রয়োজন মতো আপনি সেট আপ করে নিতে পারবেন। আলোটা কতটুকু উপরে থাকবে কতটুকু নিচে থাকবে এটা কিন্তু অ্যাডজাস্ট করা যায়, এটা অনেকে জানে না। আপনি হেডের নিচে দেখলে বুঝতে পারবেন একটা লাল রঙের বাটন আছে, ওইটা দিয়ে আপনারা যারা এন ওয়ান সিক্সটি চালান তারা কিন্তু লাইটের আলোটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর এই বাইকটা কেনার আমার আরেকটা মানে সবচেয়ে যে আমার পছন্দের দিক সেটা হইতেছে এটাতে কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস ইউজ করছে। এই যে সামনের চাকাতেও এবিএস, পিছনের চাকাতেও এবিএস, যার কারণে আপনি কিন্তু এই বাইক নিয়ে স্লিপ করে পড়ার কোনো ভয় নেই। আমার বাইকটা ময়লা হয়ে গেছে, দেওয়ার সময় পাই নাই, তাই এই অবস্থাতেই ভিডিও করতেছি। আর এটা হচ্ছে একটা oil cooling engine, one sixty ইঞ্জিনের পাওয়ার। এটা কিন্তু অফিসিয়ালি ওয়ান সিক্সটি হইলেও ইঞ্জিনের পাওয়ার কিন্তু একটু বেশি, একশো চৌষট্টি দশমিক পঁচাশি মেবি, আমি গুগলে যেটা দেখছি আর কি। তারপরে ভালো দিকগুলোর মধ্যে যদি আমি আরেকটা দেখাই আপনাদেরকে, এটাতে আপনি যদি লং রাইডে কোনো জায়গাতে যান, সেই ক্ষেত্রে যদি আপনার ফোনে টোনে কোনো চার্জ না থাকে, অনেক সময় চার্জ থাকে না, আমাদের ফোন অফ হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এখানে একটা ইউএসবি পোর্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন ইউএসবি পোর্ট, এটার মাধ্যমে আপনি আপনার ফোন, গ্যাজেট বা অন্যান্য ক্যামেরা সব কিছু আপনি কিন্তু চার্জ করে নিতে পারেন, ঠিক আছে। আর লাল বাটনটা আমি একটু দেখাই, হেডের নিচে যেটার কথা বলছিলাম, দেখা যায় কি না, ওই যে দেখেন একটা লাল রঙের বাটন, এটা দিয়ে আপনি, ঠিক আছে, ওই যে লাইটার আলোটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর এই হচ্ছে রেডিয়েটর, অয়েল কুলিং রেডিয়েটর, এটার মাধ্যমে আপনার ইঞ্জিন অয়েলটা কিন্তু ঠান্ডা হয়, এই যে দেখেন, ঠিক আছে, এই যে রেডিয়েটর। তো মোটামুটি এই ফিচার্সগুলো দেখেই কিন্তু আমার বাইকটা অনেক পছন্দ হয়েছে। আর এটার সাইডে কিন্তু এন ওয়ান সিক্সটিতে কোনো এক্সস্ট নাই, এই যে দেখেন সাইডে কোনো সাইলেন্সার নাই, এটার সাইলেন্সার হচ্ছে নিচে, এটার বলে আন্ডারবেলি এক্সস্ট, এই যে দেখেন আন্ডারবেলি। তো আর যে এন টু ফিফটি আড়াইশো সিসিতে হচ্ছে সাইডে থাকে এখানে, আর এন ওয়ান সিক্সটিতে দিছে নিচে। যাই হোক, দেখতে খারাপ না, ভালোই লাগে। আর ব্যাক সাইড যদি দেখাই, এই হইতেছে আপনাদের ব্যাক সাইড বাইকের, ঠিক আছে। আর আমি একটু পা রাখার একটা পাদানি লাগাই নিছি নিজে, ম্যানুয়ালি এটা একটু এই যে ম্যানুয়ালি এটা নিজের মতো করে লাগাইছি, কারণ মহিলারা কেউ বসলে এটা কিন্তু আবার পা রাখার কোনো ইয়ে নেই, যেহেতু নেকেড স্পোর্টস বাইক, এই আর কি।
এই হইতেছে মোটামুটি ভালো দিকগুলোর মধ্যে এগুলাই। আর ডিসপ্লে তো আপনারা আর জানেনই এটার মধ্যে কি কি আছে না আছে। এই যে হ্যাঁ, অনেক কিছু ইন্ডিকেটর দেওয়া আছে, A B S, R P M light, stand signal, battery signal, এগুলো তো মোটামুটি থাকেই সব বাইকে। Engine malfunction light, engine oil, এই আর কি, এই যাবতীয় ফিচার্সগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে। আর এখন তাহলে ভালো দিক তো আপনারা মোটামুটি সবাই জানেন, খারাপ দিকগুলো আমি একটু বলি। Pulsar N one sixty এর খারাপ দিকের মধ্যে এটা হইতেছে একটু ওয়েট বেশি, একশো পঞ্চান্নর আশপাশে, একটু একশো পঞ্চান্ন বা একশো ছাপ্পান্ন কেজির মতো এরকম এটার ওয়েট। আর ট্যাঙ্ক লোড থাকলে একটু বেশি হয়। আর যাদের হাইট বেশি আছে, পাসপোর্ট ছয় সাতের উপরে, তারা কিন্তু ইজিলি সুন্দরভাবে কিন্তু এটা মানে মেনটেন করতে পারে, ঠিক আছে। আর আমার হাইট বেশি আছে, আমার সমস্যা হয় না। যাদের হাইট একটু কম তারা হয়তো এটা একটু জ্যামের ভিতরে বা পিছনে ঘুরাইতে গেলে, মানে একটু সংকীর্ণ রাস্তায় ছোটো জায়গার মধ্যে ঘুরাইতে একটু সমস্যা হইতে পারে, এই আর কি। আর এটার বিল্ট ইন একটু সেলফ মোটরের প্রবলেম ছিল, তো যাদেরটাতে প্রবলেম হয়েছে, যারা এই ইয়ে করছে আপনার ওয়ারেন্টি ক্লেম করছে, তাদেরকে কোম্পানি বাজাজ বা উত্তরা মোটরস ফ্রিতে এটা রিপ্লেস করে দিছে সেলফ মোটরটা। আবার কারো কারো দেখা গেছে যে ট্যাঙ্কে জং, ট্যাঙ্কে জং ভাই সব বাইকে হয় এখন, ইয়ামাহা সুজুকি সব বাইকে হইতেছে, কারণ তেল খারাপ। বাংলাদেশের তেলের মধ্যে ইথানল মিক্স করে কিন্তু আপনার সেল করা হয়, আমরা এটা বুঝি না, যার কারণে আপনারা খোলা তেল অবশ্যই ভরবেন না। আর হচ্ছে এই পাম্প থেকে, ভালো পাম্প থেকে আপনারা তেল নেওয়ার চেষ্টা করবেন, তাইলে দেখবেন যে আপনার বাইকে আর কোনো ধরনের সমস্যা হবে না আশা করি। আর তেলের সাথে অনেকে বিভিন্ন ধরনের কেমিক্যাল ইউজ করে, এটা না করার জন্য আমি রিকমেন্ড করতেছি ওই যে কার্বন বুস্টার, অয়েল ক্লিনার, এই সেই অনেক কিছু আছে, এগুলো আপনারা ভুলেও দিবেন না। ফুয়েল বুস্টার এগুলো দিলে কিন্তু ট্যাঙ্কের ক্ষতি করে, জং ধরার সম্ভাবনা বেড়ে যায় এগুলো দিলে, ঠিক আছে। তো সমস্যার মধ্যে এইটাই। আর হচ্ছে অনেকের ব্যাটারিতেও সমস্যা করছে, কারণ এই এই যুগে হিসাবে কেউ এগুলাতে অ্যাসিড ব্যাটারি দেয় না, ঠিক আছে। এই বাইকে একটা ড্রাই ব্যাটারি দেওয়া উচিত ছিল, যেহেতু একটা ভালো পারফরমেন্সের একটা বাইক, ঠিক আছে, এটার মধ্যে একটা ড্রাই ব্যাটারি দিলে ভালো হতো। পরে আমি আমার নিজের মতো করে একটা ড্রাই ব্যাটারি এটাতে লাগিয়ে নিছি, এখন কোনো সমস্যাই হয় না। সেলফ মোটর তো কোম্পানি ফ্রিতে আমার রিপ্লেস করে দিছে। আর সেদিন আমি সার্ভিস করাইতে গেছি, আমার জিজ্ঞেস করছে আপনার বাইকে কোনো জং আসছে কিনা ট্যাঙ্কে। যদি বলতাম বা ওয়ারেন্টি ক্লেম করতাম জং আসলে, তাহলে কিন্তু কোম্পানি ট্যাঙ্কটা আমার ফ্রিতে রিপ্লেস করে দিবে, কোনো সমস্যা নেই। যাদের এই বাইকটা পছন্দ তারা অনায়াসে নিতে পারেন, অনায়াসে সেলফ মোটর, ব্যাটারি বা ট্যাঙ্ক যেটাতেই আপনার সমস্যা, কোম্পানি সেটা ফ্রিতে আপনার রিপ্লেস করে দেবে, শুধু ওয়ারেন্টি ক্লেম করতে হবে আপনার, ঠিক আছে। আর সব পার্টসপাতি এখন পাওয়া যায় অফিসিয়াল শোরুমে, কোনো টেনশন নাই। আর হচ্ছে এখন বাজাজের অনেক পার্টস সেন্টার আছে, লোকাল সবগুলোতেও কিন্তু পাওয়া যায়, কোনো সমস্যা নেই। আবার অনলাইন বিভিন্ন পেজ আছে, এগুলোতেও আপনি সব প্রোডাক্ট পেয়ে যাবেন পার্টস। তো এই হইতেছে বাইকের যা মানে যতটুকু আমার বলার ইয়ে ছিল বললাম। তো সব মিলে আমার কাছে ভালোই, এখন পর্যন্ত দেড় বছরের বেশি চালাইছি, দশ হাজার প্লাস চলছে, এই আর কি। সব মিলে ভালোই পারফরমেন্স। ইনিশিয়াল পাওয়ারটা বাইকের ভালোই আছে, খারাপ না। মোটামুটি আপনি চার গিয়ারেই কিন্তু একশো প্লাস টান উঠে যায়। আমি যদিও এত বেশি রাফ চালাই না, এভারেজ আমি শহরের ভিতরে এই পঞ্চাশ ষাটের আশপাশেই চালাই, কারণ রিক্সা সিএনজিগুলো বেশি থাকে, এই আর কি। তো যারা ভিডিওটা দেখলেন, যাদের ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, জানাবেন আর কেমন হয়েছে ভিডিওটা জানাবেন। আরও বাইকের সম্পর্কে কিছু জানতে চাইলে আমার কমেন্ট করতে পারেন, অথবা মেসেজ করতে পারেন আমার ইনবক্সে। আর যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করবো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তো আজকের মতো এই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।